কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি,
জোরে কথা বলবেন।
ভালো আছি ভাই।
কি নাম আপনার?
আখি।
আখি।
হুম,
চোখ খোলো, মানে আখি মানে তো চোখ। বাসা কই?
খোলাই আছে। ঢাকা নবীনগরে ভাই।
নবীনগর। কি কাজ করেন আপনি?
লোকের বাসা বাড়িতে কাজ করি।
কোন লোকের বাসায় কাজ করেন?
কোন লোকের বাসায় কাজ করি? মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায়।
হুম।
কি কাজ করেন?
রান্না বান্না করে, আবার কাপড় চোপড় ধুই, আর একটা বাচ্চা আছে তাকে দেখাশোনা করি।
আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন?
না ভাই,
এর আগে প্রতিবেদন করেন নাই? একবারও করেন নাই?
না।
আচ্ছা, তো এর আগে যদি একবারও প্রতিবেদন না করেন, হঠাৎ কার বুদ্ধি নিয়ে প্রতিবেদন করতে আসেন?
সবাই বলতাছে যে ভালো, যে একটা ভালো মনের মানুষ বলে পাওয়া যায় এখানে আসলে, এই জন্য আইলাম ভাই।
কি বলতেছে? হ্যাঁ, তাই ভালো মনের মানুষ খুব দরকার।
হুম। দরকার নাই তাহলে ভাই।
ভালো মানুষ দিয়ে কি করবেন?
কি করবো, হেল্প সহযোগিতা করে পাশে থাকলে সেই রকম মানুষ
হেল্প সহযোগিতা করা লাগবে কি? আপনাকে যদি ভালো একটা মনের মানুষ চান, সে আপনার বিয়ে শাদী করে আপনার জামাই তো আপনার সব কিছু দেখভাল করবে, তো তাহলে এখানে আবার হেল্প সহযোগিতার কি দরকার?
না ভাই। শুধু আমার দেখলে কি হবে, আমার মা আছে, আমার ছোট বোন আছে, তাদেরও তো একটু দেখতে হবে।
আপনার মা আছে। আচ্ছা, এবার আপনার একটা কথা হলো, আপনার ভাই বিয়ে দিয়েছেন, আপনার ভাই কি শ্বশুর বাড়ির সকলেরই দেখবে?
না ভাই নেই ভাই, ছোট
না, ভাই নাই ধরেন থাকে, তখন আপনার শ্বশুর ভাই যদি শ্বশুর শাশুড়ি বাড়ির সবার দেখে, তাহলে আপনাদের কেমন লাগবে বলেন?
ভাই। এইটা যে আমাদের পাশে এসে দাঁড়াবে, সে দেখেই দাঁড়াবে যে আমরা গরিব মানুষ, অসহায় মানুষ। যদি সেরকম না হয় তাহলে কি মিডিয়ার সামনে এসে বিয়ের কথা বলতে হয়? তাহলে তো বাসায় বিয়ে বসতে পারি, যে নিজে যদি সুখে হইতে চাই। নিজে সুখে হব না বলে এই জন্য যাতে মাকে নিয়ে, বোনকে নিয়ে, সবাইকে নিয়ে থাকতে পারি, এই জন্য মিডিয়ার সামনে আসি ভাই।
তা আমিও তো তাই বলতেছি যে মাকে নিয়ে, ভাইকে নিয়ে, সবাইকে নিয়ে যদি সুখী হন, তাহলে তো আপনার ছেলে হওয়া জন্ম নেওয়ার দরকার, আপনার বিয়ে করার দরকার নেই। কাম কাজ করে নিজে কাজ করে সংসার চালাবেন বাবের।
কাজ করেই তো সংসার চালাই ভাই, চলে না বলেই তো আসছি। সংসার কষ্ট করে চলে না,
এখন কি এই জায়গা আসলে কিভাবে চলে সংসার?
কিভাবে চলে? ভালো একটা মনের মানুষ যদি পাই, যদি আল্লাহ আমার কপালে লিখে থাকে, তাহলে যদি পাই তাহলে চলবে।
আচ্ছা, দেখা গেল একজনের সাথে আপনার পরিচয় হলো, সে পরিচয় হওয়ার পরে তারা আপনি বিয়ে শাদী করলেন, আপনার তো শ্বশুর বাড়ি চলে যেতে হবে, বাড়িতে তো থাকতে পারবেন না, তখন কি করবেন?
না, বিয়ে করলে সে আমাকে দেখে শুনে বিয়ে করতে হবে ভাই, আমার পাশে থাকতে হবে তার।
তাই তো যাক, ভালো, আপনার যদি এরকম হয় দর্শকে যে একে দেখেন ভালো মতো দেখে রাখেন। এর নাম কি?
আখি।
আখি।
হুম।
তো আখির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, আখির মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আখির সাথে যোগাযোগ করবেন। তার মোবাইল নাম্বারটি হলো 01614359767, 01614359767, 01614359767, 01614359767। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।